পঞ্চাশ হাজার।
তুই তো বলছিস
তাই ইশারা বুঝছিস না? দশেন ইশারা বুঝছিস না?
ইসে বুঝছিস না, তা ছিঁড়ে গেল।
বে হারামজাদা, পরের ছেলেকে কথা বললে বুঝতে পারে, আর তোকে যে এত ইশারা করছি তুই বুঝতে পারছিস না? হারামজাদা পঞ্চাশ হাজার, এটাও কি তোকে কানে ধরে বলে দিতে হবে? স্কুল তো।
কি হচ্ছে?
হারামজাদা, পরের ছেলেকে বললে বোঝে, ছোট ছোট ছেলেরা ইশারা করলে বোঝে, আর তুমি এত বড় শুকুই মুখো, তুমি বোঝো না। এত যে ইশারা করছি, পাঁচটা দেখাইছি, পঞ্চাশ হাজার টাকা, এটাও কি তোকে বলে দিতে হবে?
হ্যাঁ বলুন, বসুন
এত বড় সাহস হারাম দাদা আমার কানে হাত দেয়, চাবুক চালান
আপনি বসুন। না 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 না
হারাম দাদাকে।
না না, ও কাজ করবেন না, ও সারাদিন চাবুক মেরে মেরে মুড়ি দেবো আমি।
আমার অর্ডার, আপনি চাবুক চালান,
এই যা,
হ্যাঁ
চাবুক চালান।
ও ও শুকুই মুখো রাজা হয়েছে, যা বলবে তাই।
আপনি বসেন, আমি
এখন এই শোন ভাই, আর কথা বলি,
হ্যাঁ ভাই, আমার আমার দোষ,
তুই তোকে মারতে বলেছে তুই মারবি, তুইও গরিব আমিও গরিব, তুই কাজ করছিস আমিও কাজ করছি, তুই বড় কাজ আমি ছোট কাজ, তো ভাই গরিব
আমার দোষ তোকে মারবো কি করে?
কাঁদেই না শালা, বাটি মুখো কাঁদেই না। শোন না, এবার মারতে বলেছে রাজা যখন হুকুম দিয়েছে মারতে হবে তোকা, কিন্তু ভাই গরিব তো গরিবের মর্মই বোঝে, একটু আস্তে করে মারবে, আমি তোকে বলবো জোরে মার,
তা তো বটে, আমি তোকে মারতে পারবো না, তুই আমার ভাইয়ের মতন, আমি তোকে কি করে মারবো বল?
চাকরি চলে যাবে শালা, ওই জন্য বলছি আস্তে আস্তে মারবি, মারবি।
ঠিক আছে।
মহারাজ যখন হুকুম দিয়েছে, মহারাজের কথা অমান্য করবি না, তোর বাহুতে কথা।
হ্যাঁ
আস্তে করে মার, আস্তে করে মার, আস্তে করে মার, মার মারে, আস্তে করে, আস্তে কমে গেল রে, লাগছে রে শালা।
মহারাজ একটা কথা বলবো?
কি হয়েছে? হ্যাঁ বলো।
এই ব্যাপার হচ্ছে আমি তো গরিবের ছেলে, এত মারামারি কেন করছেন? আমাকে কেন মারছে বলবেন?
তুমি হারামজাদা আমার কানে হাত দিলে কেন?
ওই এর জন্যে মহারাজ বিশ্বাস করুন, পোঁতে হাত দিয়ে বলছি, আমি কানে হাত দিতে চাই নাই।
হ্যাঁ
এ কথা তো মন্ত্রী আমাকে বলে দিল।
তাই নাকি? মন্ত্রী বলেছে?
হ্যাঁ তো,
তাহলে তুমি এক কাজ করো, মন্ত্রীকে চাবুক চালাও।
হ্যাঁ
তুমি চালাও
শালা খ্যাপা রাজা নাকি বা?
এবার রেডি হয়ে যা। শোন ভাই, আমার দোষ ফোষ বুঝি না, আমি তোকে বলেছিলাম যে গরিবের মর্ম গরিবই বোঝে, তা তুই সিগারেট পেয়ে বিড়ির স্বাদ ভুলে গেছিস।
আমার দোষ আছে বল।
কথায় কি বলে জানো তো, ঘুঁটি পড়ে গোবর হাসে, ওরে গোবর তোর একদিন আছে, তাই তো খালা? তো তুই জানিস না যে আমারও একদিন দিন আসবে।
তোমার মারবি?
মারামারি বলতে ধর তুই চাকরি করিস, আমিও চাকরি করি, তোকে অর্ডার, তা আমাকেও তো অর্ডারই দিয়েছে।
আমি তো ভাই, আমি তো অর্ডার বলে
আমার ভাই কিছু করার নাই, আমাকে মারতেই হবে, তুই রেডি হয়ে যা।
বে তা কোন দিকে মারছি বা? বে তা ওই দিকে মারলে সব ফেটে যাবে যে বা।
আমাকে মারতে বলেছে, আমি মারবো, কোন দিক দিয়ে মারবো সেটা আমার ব্যাপার, সুবিধাটা আমাকে করে নিতে হবে তো।
বে তা ওটা আমার কোনো কথা হলো নাকি?
তুই দশ বাড়ি মেরেছিস, তোকে দু বাড়ি মেরে ফাটিয়ে হাসপাতাল ভর্তি করবো।
দা ভাই আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ না মারিস না, দেখ আমার লাগবে ভাই।
এই সোজা করে মারবো না ভাই, মারতে আমাকে হবেই।
দেখ ভাই
মহারাজ মারবো?
চাবুক, মারো।
আমার মায়া লাগছে, আমি মারতে পারবো না। হ্যাঁ এই দেখ, এই দেখ, এইবার চাকরি, এই দেখ চাকরি খেয়ে দেবে এইবার।
আদেশ।
শোন ভাই, আমার কিছু করার নাই, তোকে আমি বলেছিলাম রাজার আদেশ পালন করতে, তাই বলে আমার চিচিড়িয়ে দিতে বলি নাই। তুই যা মেরেছিস এ ফাটা ভালো হবে না, ভালো হবে, ভালো হবে না, ভালো হবে না রে।
চালাও চাবুক।
হারামে রাজা ঠিক হয়েছে শালা। ও বলছে মারতে ঠিক করেছে। আপনার আপনার সাধারণ বুদ্ধি নাই, ওই একটা মূর্খর হাতে চাবুক তুলে দিলেন।
মহারাজ বিশ্বাস করেন বুঝতে পারি নাই গো, আর চাবুকের আন্দাজও পাই নাই।
বুঝতে পারো নাই?
আমি মনে করছি শালাকে মারছি, তখন দেখছি না
বলছি কত টাকা লাগবে বাজি আনতে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার।
কত রে, পঞ্চাশ হাজার তো?
মন্ত্রী পঞ্চাশ হাজার টাকা লাগবে, শান্তিরামকে দাও, তবু আমার ভাইজি চাই।
হ্যাঁ বলুন। হ্যাঁ ঠিক আছে, আপনি বিশ্রাম কক্ষে যান।
আর যান আপনি বিশতলা চষুন, আমি দেখছি।
ঠিক আছে, যত টাকা লাগে মন্ত্রীর কাছে নিয়ে যাবে।
ঠিক আছে, এই টাকা দে,
কিসের টাকা?
টাকা দে, কলকাতা যাবো, আমার মাসি আছে কলকাতায়।
কিসের জন্যে? শোন, মহারাজ ওনার বাবা মরে গেছেন, উনি দায়িত্বে পেয়েছেন, ওনার একটা সাধারণ বুদ্ধি নাই।
চাষা রাজা শালা তার কাটা,
আমাদের এই বর্ধমানটা একটা ছোট্ট রাজ্য, শোনবে কথাটা, এই ছোট্ট রাজ্য, এই রাজ্য তোকে যদি হরম করে পঞ্চাশ হাজার টাকা বেরিয়ে যায়, সামনে চৌদ্দ বৈশাখ ঝড় বৃষ্টির দিন আসছে, আমাদের অভাব আসতে পারে।
ও শালা তার কাটা লোক।
এমন একটা কাজ কর, রাজ্যের টাকা রাজ্যে থেকে যাবে, মহারাজার অশান্তি হৃদয়ে শান্তি ফিরে আসবে, আর আমরা টাকাটা যেন দুজনে ভাগ করে নিতে পারি।
চল সিরাজের কাছে গিয়ে সিলিন্ডার হয়ে যাই, এই গ্রামের মেম্বারও সে ওর কাছে গিয়ে সিলিন্ডার হয়ে যাই যে ভাই আমরা একটা অন্যায় করবো, দিয়ে দু হাজার এই যে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিস, দশ হাজার টাকার মদ কিনবো, দিয়ে মাতাল জোগাড় করবো, দিয়ে রাজাকে গিয়ে পিটিয়ে মেরিয়ে দেবো।
তাই হয় নাকি?
হবে না?
রাজা দশ হাজার সৈন্য আছে, পারবি নাকি?
ও দশ হাজার সৈন্য,
যদি একটু কষ্ট করিস, আমার মাথায় একটা বুদ্ধি এসছে।
হ্যাঁ কষ্ট করতে পারবো আমি টাকার জন্যে, টাকার জন্য আমি সারাদিন ন্যাংট হয়ে দাঁড়িয়ে থাকতে পারবো। তুই বল না আমাকে দু, হ্যাঁ কথার মানে বলছি বে।
তোকে ওই কথা বললাম নাকি? অন্য কিচ্ছু নয়, সামান্য কষ্ট।
হ্যাঁ বল, আমি পারবো, তুই বল না।
মহারাজকে তুই মেয়ে ছেলে সেজে একটা নাচ গান শোনাবি, মহারাজ মদের নেশায় থাকবে, আনন্দ পেয়ে যাবে, পঞ্চাশ হাজার দেবে, তোর পঁচিশ আমার পঁচিশ।
হুম, কথাটা তো নিন্দে বলেই নাই ভাই, কিন্তু ব্যাপার হচ্ছে আমি যদি মেয়ে ছেলে সাজি আর ও শালা যা শরীর আর আমার যা শরীর, যদি আমাকে পছন্দ হয়ে যায় আর ধরিয়ে যদি চাপন মারে, আমি তো শালা তাল ব্যাঁকা হয়ে যাব।
হ্যাঁ,
তুই এক কাজ কর, তুই ভাই গেটা গম্প পাড়া আছিস, তুই সহ্য করতে পারবি মালটা, তুই মেয়ে ছেলে সেজে যা, দিয়ে ওকে তুই বাগা, পঁচিশ হাজার লাই আমাকে পনেরো হাজার দিস, আরো পাঁচ কম দিস, দশ হাজার দিস, তুই পাঁচ হাজার টাকা দিয়ে আমি ঘর যাবো।
ওই ওই জন্য কথায় কি বলে জানো তো, অশিক্ষিত সঙ্গে মিশতে নেই।
হুম, ভারী শিক্ষিত বেড়া। হ্যাঁ
আর আমজাদা, আমি যদি মেয়ে ছেলে সাজি, তুই মহারাজকে বাগাতে পারবি?
না,
আমি হচ্ছে এই রাজ্যের মন্ত্রী, মহারাজকে যদি আমি খাল পথ দিয়ে বলি এটাই সোজা পথ, মহারাজ সেটাই মানবে।
হ্যাঁ হ্যাঁ, ও সুকুমুখো তাই যাবে।
হ্যাঁ, তুই কোন রকম মেয়ে ছেলে সেজে একটা গান শোনাবি, আমি তো তোর কাছে ওকে ভিড়তে দেবো না।
কিন্তু মেয়ে ছেলে তো সাজলে আবার বলে নাকি মেয়ে ছেলেদের অনেক কিছু থাকে, মেয়ে ছেলের মতন করতে গেলে মেয়ে ছেলেকে দিয়ে সাজাইতে হবে।
এই একটা মেয়ে ছেলে আমার জানাশোনা আছে, ও ভালো করে মেয়ে ছেলে সাজাতে পারে, ওই কাদা চটকানির মা।
হ্যাঁ বল না, হ্যাঁ বল বল। হ্যাঁ শালা, তুই শালা যেমন তেমনি লোকও তেমন। কাদা চটকানি মায়ের আর বয়স আছে রে শালা, বুড়ো ঝুনু নারকেল হয়ে গেছে, চাল ভাজার মতো রস নেই শালা। বর্তমান যুগে যার রস আছে টাপ টাপাটুপ তাকে দেখ
আর একটা মেয়ে আছে, হ্যাঁ
শালা, দেশে ঘুরে মেয়েছে নেই না।
আর একটা মেয়ে আছে সে মিন্টুর বউ।
কে বে কে বেশে আবার?
হ্যাঁ, সেটা হচ্ছে তো ধুলো চটকানির মা।
ওই মালটা ভালো আছে, কিন্তু ব্যাপার হচ্ছে ওর আবার প্রত্যেকদিন ছেলে হয়।
হ্যাঁ, তুই জানলি কি করে?
বে আমি ডাঙ্গাপাড়ায় গান করতে গেলাম, বলছি ছেলে হয়েছে, আবার আজকে এসেছি বলছি ছেলে হয়েছে। ও প্রত্যেক দিনই ছেলে হয়, বে সকালেও হয় বিকালেও হয়।
বে মানুষের আবার প্রতিদিন ছেলে হয়? আর আর বছর এসেছিলি ছেলে হয়েছে, আবার এ বছর এসেছিস ছেলে হয়েছে।
হ্যাঁ ধরে চটকান, হ্যাঁ ধরে চটকানি মাকে ডাক। হ্যাঁ
দেখবো তুই দাঁড়া। আরে ও ধুলো চটকানির মা,
কি হয়েছে গো?
ও একবার এইদিকে এসো, আমাদের খুব দরকার।
ওগো আমি ছেলেকে দুধ খাওয়াচ্ছি।
দাদা পোঁদা আঙুল দিয়ে বলছে আমি মিথ্যা ছাড়া সত্য বলি না।
আর বলো যা, উঠতে দিল চটকানির মা আর বসতে দিল চটকানির মা। তা কি হয়েছে বলো?
বলো তাহলে বলবে যে গানের দলের লোকদের মুখ খারাপ বেশি। তাহলে ওকে ডাকলাম, মাকে ঢং দেখো, ওকে ডাকলাম, ও রাস্তা থেকে বলতে বলতে চলে আসছে। আর মারলিও চা, উঠতে ঝুলে চটকানি মা, আর বসতে ঝুলে চটকানি মা, উঠতে ঝুলে চটকানি মা, আর বসতে ঝুলে চটকানি মা।
মন্ত্রী মশাই আমি এসছি,
এই তুই এসছিস? এই দিন তাক তাক তাকা তাকা দিন তাক তাক নাচ, দিন তাক তাক তাকা, সব উল্টা দেব,
পাল্টে দেব,
সব উল্টে দেব,
সব পাল্টে দেব।
সুযোগ পেলে।
কি করবি? একে কি করতে নিয়ে এসছেন?
এই আমাদের মন্ত্রী একটা কথা বলবে।
মন্ত্রীর কথা শুনবো বলেই তো এসছি।
হ্যাঁ আমরা দুজনাই ডাকলাম, মন্ত্রী একটা কথা বলবে, মন্ত্রীর কথা বলা হয়ে গেলেই আবার বলবো।
আমি তো এই যায়ের আশায় বসে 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 আমি এখানে এলাম।
এই যাই এই যাই,
ই যাই
গায়ে কত বদ্ধ বে।
ওই জন্য তোর প্রত্যেক দিন ছেলে হয়, ওর ভোটার কথা তো।
হ্যাঁ, ওইখানে ওই ফাঁকে আমাকে বসিয়ে বসিয়ে মনে করে একশো টাকা দেবে বললো, দেয়নি। এবারে
এটা আমাদের মন্ত্রী একটা কথা বলবে, মন্ত্রী
আমি দেবো, আমি দেবো,
হ্যাঁ, মন্ত্রী মশাই দেয় তো।
বলা হয়ে গেলেই আবার আমি বলবো।
আধা টাকা দেবো।
লেবে বলবে বল।
শোনেন, আপনি দেন বলেই তো আপনার কাছে আসি।
ব্যাপারটা অন্য কিছু নয়, তোমাকে ডাকার কারণ হচ্ছে একটা, আমরা হচ্ছে এই রাজ্যে মহারাজার লোক। কি হলো?
আমার মন মানে না, আর সয় না, গাছের পাতায় ওদের ঝিকিমিকি, আমায় চুলকে দাও, খামকে দাও, দাও দাও দাও, দেবে দাও, না দেবে না দাও।
ওই যাই পারবে ভালো চুল।
হে আমাদের মন্ত্রী একটা কথা বলবে, মন্ত্রী বলা হয়ে গেলেই এবার আমি বলবো।
তুই ছুটাছুটি করিস না, মন্ত্রীর কথা শুনবো বলেই তো এসছি।
লে বল, লে বল।
ওই তো ব্যাপারটা অন্য কিছু নয়, আমার হচ্ছে
বলেন।
ব্যাপারটা অন্য কিছু নয়, তোমাকে ডাকার কারণ হচ্ছে একটাই, আমাদের কি হলো বা?
পোঁদে গন্ধ নাই, সে তো ভাবতেই পারি না।
না
ও গন্ধ নাই সে
ওরে বাদর পোদে না, ফুলে গন্ধ নেই।
তবে হ্যাঁ ঠিক। এ ফুল, হ্যাঁ বে ফুলই বটে, ফুলটা আমার মনে ছিল না, ভুলে গেছি যদি পোঁতে ভরে দিয়েছি।
তাই তো ভাবছি পোঁত দিয়ে আবার কি করে গন্ধ নাই কেন?
হ্যাঁ আমাদের আমাদের মন্ত্রী একটা কথা বলবে, মন্ত্রী বলা হয়ে গেলে আবার আমি বলবো। লে লে আমাদের মন্ত্রী একটা কথা বলবে।
কি করতে নিয়ে এসেছেন?
ব্যাপারটা অন্য কিছু নয়, তোমাকে ডাকার কারণ হচ্ছে একটাই, তোমরা যখন বিপদে পড়ো আমরা ঝাঁপিয়ে পড়ি, কেন আমরা মহারাজার লোক।
অবশ্যই।
এবারে আমরা যখন কি হলো
দেখেন দেখেন,
চলো চলো শুয়ে পড়ি গো।
এখন না,
ও কন্যা, ও এ আমাদের মন্দিরে একটা কথা বলবে, মন্ত্রী বলা হয়ে গেলে এবার আমি বলবো। লে বল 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 লে বলবে বল
তুই কথাটা বলতে দিবি? বলছি তুই খালি কথা বলো, তুই চলে আসছিস কেন?
বলবে বল বল,
ব্যাপারটা অন্য কিছু নয়, আমরা আজ বিপদে বলেছি, তোমাদের কর্তব্য।
সরিয়ে যা, গার্ড করে রেখে দিয়েছে।
তুই বল, আমি পালাচ্ছি।
হ্যাঁ বল বল।
আবার বলবো কিন্তু।
আমাদের মন্ত্রী একটা কথা বলবে, আর মন্ত্রী বলা হয়ে গেলে এবার আমি বলবো। লে বল লে বল।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমাদের যে এই
তাহলে বলতে দিচ্ছে।
শোন না, ছিঁড়ে গেলে বা টাকা দিয়ে কিনেছি।
ছিঁড়ে গেল না, হ্যাঁ
শোন না, এই জানো এই কথা বলতে বলতে এই টাকার কথাটা বলি দিই না, এই এর আবার স্বভাব খারাপ, আবার বলবে লাও ভাগ দাও।
কোন টাকা?
ওই যে ওই রাজা যে টাকাটা দেবে ওই টাকার কথা যেন ওকে বলি ফেলাই না।
তা ওকে বলবো কেন, আমার মনেই তো ছিল না।
না না তুই ছাড়া তার কথা
এই তোরাই গুজুর গুজুর করবে, আমি কিছু বলবো না নাকি?
আমাদের মন্দিরে একটা কথা বলবে, ওর বলা হয়ে গেলে এবার আমি বলবো।
ব্যাপারটা অন্য কিছু নয়, আমাদের যে শান্তিরামকে তুমি ভালো করে চেনো তো, তোমাকে এমন ভাবে এমন কায়দা করে আমার
কি চিনি? হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরে, প্রাণ বন্ধুরে, কবে যাব তোমার বাড়ি?
পিন্দিয়া গোলাপের শাড়ি, টিকলি মাথায় ঘুমটা দিয়া রে।
চটাম চটাম বন্ধুরে, আমাদের মন্দিরে একটা কথা বলবে, মন্দিরে বলা হয়ে গেলে এবার আমি বলবো। লে বল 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 বল
তুই বলতে দিচ্ছিস, তুই তো খালি চুমু খেয়ে যাচ্ছিস।
এটা
লে বল লে বল লে বল
তিন দিন তো বাইরে ছেলে চুমু খাই না নাকি ব্যা?
লে বলবে লে বল লে বল।
এই রে, আমরা এইবারে তো আসি না।
তিন দিন যে বাড়িতে ছিলাম, চার দিন ঝগড়া।
হ্যাঁ ওইটাই হবে। বলছি ব্যাপারটা অন্য কিছু নয়, আমাদের যে শান্তিরাম আছে, এই শান্তিরাম,
কি শান্তিরাম আছে?
টাকার কথা বলিস না,
আপনারও দোষ আছে।
ব্যাপারটা অন্য কিছু নয়, আমাদের যে শান্তিরাম আছে, এই শান্তিরামকে খুব সুন্দর করে।
আমি হব যে তোমারে, তুমি হইও আমারে, সুখে দুঃখে রেখো ধরে দিও না চারি, সুখে দুঃখে রেখো ধরে দিও না।